নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আপনাদের আশীর্বাদে আমাদের দিনগুলো বেশ ভালোই কাটছে। আজ সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, উঠে স্নান করে নিয়েছি। তবে হ্যাঁ, বাসি বিছানায় বসে একটা কাজ আমাকে করতেই হয়েছে, ফোনের স্পেস কিছুটা হলে আমাকে একটু ফাঁকা করতে হয়েছে, তারপরেই ভিডিওটা অন করতে পারলাম। আসলে কি হয়েছে জানেন তো, যে আমি হার্ড ডিস্কটা কিনেছি সেইটার এখনও সেট আপ করা হয়নি, যার জন্য ভিডিওগুলোতে ট্রান্সফার করা হয়নি, তাই বেশ কিছু ভিডিও ডিলিট করলাম। তারপরে ওপরে পুজো সারলাম, পুজো সেরে পাকুমের ওই হারটা আর সোনার বালাটা আমি আমার কাছেই রেখেছিলাম, সেই দুটো নিয়ে এসে মেয়েকে পরিয়ে দিলাম। ছোটো ছেলে পরতে চায় না, খুব খিচিমিচি করে, কিন্তু তাও ওর বাবা ঠাকুমা বললো বাড়ির পুজো আর মেয়েকে একটু ওই হার পরাবে না আর বালাটা পরিয়ে দেবে না, তাই ওই দুটোও পরালাম। আর সাথে জন্মদিনে ওর দিদা যে নুপুর দুটো দিয়েছিল ওকে, সেই দুটোও একটু পরিয়ে দিলাম। আর এদিকে পুজো বলে আজ আমি একটা সুতির শাড়ি সকাল থেকে পরে নিলাম। দাঁড়ান, বাড়িতে লক্ষ্মী পুজো বলে কথা, আর পায়ে একটু আলতা পরবো না তাই হয়? সারা বছর তো এমনিই পরি না, কিন্তু এই পুজো পালির দিন পরতে কিন্তু বেশ ভালো লাগে, তাই আমিও পরলাম, সাথে পায়ে একটু নেল পালিশ পরলাম। কি বলবো, আমার স্বাদের পর বোধহয় এই আবার আমি নেল পালিশ পরলাম। আর পাকুমকেও না একটু পরিয়ে দিয়েছিলাম, ওর বাবা বাজার থেকে এসে দেখে আমাকে একটু বকা দিল। কি করবো, মেয়ের পায়ে নুপুর পরিয়েছি আর নেল পালিশটা না পরালে ঠিক যেন জমছিল না, কিছু একটা খামতি লাগছিল। আর সত্যি বলতে আমি যখন নেল পালিশগুলো পরছিলাম, ও না বসে বসে খুব ভালো করে অবজার্ভ করছিল। যখন ওকে আমি নেল পালিশটা পরাচ্ছি, ও না চুপচাপ সুন্দরভাবে পরে নিল। আর আমার মাও চলে এসেছে, পাকুমকে মায়ের কাছে দিয়ে দিয়েছি। এখন ওর বাবাকে বললাম নারকেল কোটা একটু ফাটিয়ে দিতে। প্রথমে আগে নারকেলগুলো কুড়িয়ে নেবো। আমি এদিকে পুজোর কাজে লেগে গেছি, আর ওদিকে মামুনি দুপুরে ওর বাবা মানে পাকুমের বাবা দাদু কী খাবে সেই রান্না করছে, আর সাথে রাতে কি রান্না হবে সেইটার একদম জোগাড়যন্ত্রী করছে। একদিক থেকে ভালো হয় জানেন তো, আমরা দুজনেই যখনই উপোস করি সুবিধাই হয়। আমি একদিকে এই পুজোর কাজ করি, মামুনি একদিকে রান্নাঘরের কাজ করে। তারপর মামুনির রান্নাঘরের কাজ শেষ হলেই আবার পুজোর এদিকে চলে আসে। আসলে আমাদের বাড়ির লক্ষ্মী পুজোতে যা যা রান্না হয় বা ঠাকুরকে যা যা ভোগ নিবেদন করা হয়, তাতে ওই পুজোর দিনই বানিয়ে টাটকাই ঠাকুরকে দেওয়া হয়। অনেক সময় অনেকজন আগের দিনও বানিয়ে রাখে তার সুবিধার্থে, কিন্তু আমি মামুনিকে দেখেছি দিনের দিন বানাতে। তবে এবছরে আমাদের দুজনেরই বেশ কষ্ট হয়েছে অনেক কিছু বানাতে গিয়ে। আর মামুনিরও আস্তে আস্তে বয়স বাড়ছে, তাই বলছে পরের বছর থেকে নাড়ুগুলো আগের দিনই বানিয়ে রাখবে। এখন আপাতত আমি বসেছি লুচির ময়দা মাখতে। এটা ভালো করে মেখে আমি ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে আবার অন্য যে কাজগুলো আছে সেগুলো শুরু করব। আর তা করতে করতে এই দেখুন একটা জিনিস না দেখালেই নয়, পাকুমের বাবাকে আজকে বললো ফুল আর আম পাতা ঝুলিয়ে দিতে। মামুনি আগে থেকেই না এই ডিজাইনটা দেখে রেখেছিল, ওর বাবাকে বলল, দেখে বানিয়েছে। এখন এই যে ঝুলিয়ে দিয়ে এক্সট্রা আমের ডাঁটিগুলো কেটে দিচ্ছে, আর পাশে জুলি বসেই আছে। জুলি সবসময় আমরা যেখানেই থেকে কাছাকাছি একটু থাকার চেষ্টা করে। দাঁড়ান, এবার হচ্ছে আমাদের কলা বউকে স্নান করানোর পালা। মামনির স্নান হয়ে গেছে, স্নান করেই তারপর কলা বউকে স্নান করায়। আমার শ্বশুরবাড়িতে মূর্তি বা ছবিতে পুজো হয় না, কলা গাছকে কলা বউ বানিয়ে তারপরে সেটাকে লক্ষ্মী দেবী হিসেবে পুজো হয়। আচ্ছা, আর কার কার বাড়িতে ঠিক এই নিয়ম পালন হয় আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। আর সারাটা বছর অনুভবের পাত্তা থাকুক আর না থাকুক, এই লক্ষ্মী পুজোর সময় কলা বউকে যখন স্নান করানো হয় অনুভব কিন্তু বেশ মন দিয়ে সেটা দেখে আর টাইম মতো চলেও আসে। প্রতি বছর এই কলা বউ পাকুমের বাবা পুজোর দিনই বানাতো, এই বছরটা পুজোর আগের দিন রাতেই বানিয়ে রেখেছিল। আমার বিয়ের পরেও আমার জেঠু শ্বশুরকে দেখেছিলাম যে পুজোর আগের দিনই রাতে সুন্দর করে বানিয়ে রেখে দিত। যাই হোক, এই দেখুন আমি এখন বসেছি নাড়ু করব বলে। অলরেডি চিনির নাড়ু কটা আমি বানিয়ে নিয়েছি। এবারে ভালো করে গুড়টা জাল দিয়ে নিচ্ছি। গুড় জাল দিয়ে নারকেলের নাড়ু আর তিলের নাড়ুটা বানাবো। নারকেলের নাড়ুর জন্য আগে মাখাটা আমি একটা থালা একটু ঠান্ডা করতে দিয়েছি। এটা ঠান্ডা হলে পাকটা বেশ ভালো ধরে। এখন গুড়ের মধ্যে মামুনি একটু তিলটা দিয়ে দিবে, যদিও তিলটা আমি আগে থেকে একটু হালকা করে কড়াইয়ে রোস্ট করে রেখে দিয়েছিলাম। ঘরের খাটটা সকালবেলায় আগে বাবা গুটিয়ে দিয়েছে। ঘরে কিন্তু বেশ অনেকটা জায়গা বেরিয়েছে। আমি ঘরের মধ্যে মামুনির ওই অনলাইন থেকে নেওয়া পোর্টেবল মিনি গ্যাসটাতে নাড়ুগুলো করছি, আর মামুনি বারান্দাতেই বড় গ্যাস পেতে নিয়েছে। এটা আমাদের নিরামিষ গ্যাসই, সেখানে বাকি রান্নাগুলো করছে। এই দেখুন, আমাদের আজকে এই নাড়ুটা বানাতে গিয়ে একটা মজার ব্যাপার হয়েছে জানেন তো। আসলে কি হয়েছে, গুড়টা যেটা ছিল তার তুলনায় না তিলটা একটু বেশি হয়েছিল, তাই ভালো করে নাড়ু পাকছিল না। তাই কোনো রকম ওই গরমে অল্প কয়েকটা ঠাকুরকে দেওয়ার মধ্যে আমি বানিয়েছিলাম, বাকিটুকু আমি ওই চিকচিকি করে রেখে দিয়েছিলাম, ওই মুরকির মতোই করে রাখা ছিল। পরে পুজোর পর সেটা আমরা মুরকির মতো করেই খেয়েছি। চলুন ওইদিকে মামনি কী কী রান্না করলো দেখাই।
এই দেখুন আমার ভাজাভুজিগুলো হচ্ছে। এইটা মালপোয়ার জন্য এ করে রেখেছি, মাখিয়ে রেখেছি। আর এটা ক্ষীর হচ্ছে। অনেক কিছু করা হয় এই লক্ষ্মী পুজোতে, আমাদের করতে হয়। এটা 5 রকম ভাজাভুজি আছে, আর ওই যে লুচি হয়ে গেছে।
অনেক আগে শুনেছিলাম এইবারের লক্ষ্মী পুজোটা ঠাকুর ঘরেই হতো। তারপরে মামনি আস্তে আস্তে হাঁটুর ব্যথা বাড়ায়, বারবার উপর নিচ করতে কষ্ট হতো বলে নিচে পুজোটাই বারান্দাতেই করা হতো। তারপরে আমার বিয়ের পর থেকেই আমি দেখেছি প্রতি বছর বারান্দাতেই পুজো হয়, কিন্তু এই বছরটা ঘরে করা হচ্ছে। আসলে বারান্দাতে অত বড় সোফা, ডাইনিং টেবিল নিয়ে জায়গাটা খুব খিচিমিচি হয়ে গেছে। আর এই বছর এই একটা কাজ কিন্তু আমি প্রথমবার করছি, মানে নতুন করছি। প্রতি বছর কলা বউকে মামনি, মানে আমাদের লক্ষ্মী ঠাকুরকে মামনি শাড়ি পরায়, আমি এই প্রথমবার শাড়ি পরাচ্ছি। জানি না কেমন হয়েছে, চেষ্টা করেছি মামনি ঠিক যেভাবে শাড়িটা পরায় সেইভাবেই পরিয়ে দেওয়ার।
তারপরে তো এই যে যা আছে সব ঠিকঠাক করে মামুনি যেমন করে সাজিয়ে দেয় সেরকম করে সাজিয়ে দেওয়ার চেষ্টা করেছি মাত্র। তারপরে যেটুকু একটু টাইম পেয়েছিলাম নিজে একটু রেডি হয়েছি। আর তার আগে পাকুমকে সুন্দর একটা লাল জামা পরিয়েছিলাম, কিন্তু বেচারা গরমে এত খিচিমিচি করছিল রাখতে পারলো না বলে চেঞ্জ করিয়ে এই জিন্সের জামাটা পরিয়ে দিলাম। আর এদিকে পাকুমের বাবা আজকে সন্ধেবেলায় ভোগটা মানে মানুষের খাওয়া ভোগ রান্না করছে। ঠাকুরের জন্য যা খিচুড়ি টিচুড়ি করা সেটা তো মামুনি নিরামিষ গ্যাসেই করেছে, আর আমাদের গ্যাসে মানুষজনের খাওয়ার জন্য খিচুড়ি বানাচ্ছে ওর বাবাই। আর তরকারিটা না এই দিন দুর্দান্ত ওর বাবা বানিয়েছিল। কী বলবো, মানে আমি সেরকমভাবে রাতে কিছু খাইনি, কিন্তু ওই তরকারিটা আর একটু সামান্য খিচুড়ি নিয়েছিলাম খাওয়ার জন্য। আসলে কি জানেন তো, সারাদিন উপোস করে থাকার পর আর প্রসাদ খেয়ে জল খেয়ে নিলে মনে হয় যেন আর কিছু খাওয়ার প্রয়োজনই হয় না, পেটে যেন খিদে থাকে না। হয়তো খেতাম না, কিন্তু যেহেতু ওর বাবা বানাচ্ছে তাই আমি একটু খেয়ে দেখলাম। আর এই বছরের লক্ষ্মী পুজো আমার পাকুমের জীবনের প্রথম পুজো। গত বছর পাকুম অনেকটা ছোট ছিল আর আমাদের কালো শৌচ থাকার জন্য লক্ষ্মী পুজো হয়নি। আর পাকুম প্রথমবার পুজো দেখে এত আনন্দ পাচ্ছিল, বারবার আমার কোলে এসে বসছিল, আবার উঠে চলে যাচ্ছিল বাইরে, আবার আসছিল, আবার বসছিল। আসলে বলে সিজারের বাচ্চাদের নাকি খুব গরম লাগে, ঘরে তো ফ্যানটা বন্ধ ছিল, আবার এই ধূপের ধোঁয়া এইগুলো দেখে খানিকক্ষণ পরও চলে যাচ্ছিল, বসে থাকতে পারছিল না। আর কি বলবো, মেয়ের মাথায় সেই সময় প্রচণ্ড ঘাম ছিল। আমার তো মাঝে মাঝে খুব ভয় লাগছিল হঠাৎ করে না ধূপে হাত দিয়ে দেয়। আসলে কি হয়, প্রতিদিন আমি যখন সন্ধেবেলায় সন্ধে দিই, ও আসে ঠাকুরের ধূপ দেখানোর জন্য, তখন তো আমি ওর হাতটা ধরে আস্তে আস্তে দেখিয়ে দিই ঠাকুরকে। কিন্তু এই সময় যদি ও নিজে নিজেই পেছন পাকামিটা মারতে যায়, ব্যাস সেখুনি কান্নাকাটি শুরু হয়ে যাবে। যাই হোক, পুজো তো শুরু হয়ে গেছে, ঠাকুরমশাই পুজো করছেন। আর আশা করি যাদের যাদের ঘরে পুজো হয় তারা ভালোই জানেন যে যতক্ষণ পুজো হচ্ছে ততক্ষণ শরীরে বেশ এনার্জি থাকে। তারপর পুজো হয়ে যাওয়ার পর যে গোছানো বা যে কাজটা থাকে সেটা করতে গিয়ে শরীরের আর কোনো এনার্জিই থাকে না। যাই হোক বন্ধুরা, আজকেকার মতো ভিডিওটা এইটুকুই থাক। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটু কমেন্টে জানাবেন, সাথে একটা লাইকও করে দিয়েন। আর আমাদের চ্যানেলে প্রথম এসে থাকলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার একান্ত অনুরোধ রইল।